দেখো কি করলো, দেখো দেখো এই কাচের কৌটোটাকে দেখো কেমন ভেঙে দিল। দেখো সকাল সকাল উঠেই দুষ্টুমি দেখো শুরু হয়ে গেছে। এই যে এই সুইচগুলোকে বারবার করে অন করছে আর অফ করছে। আর দেখো এই যে এখানে এই যে গার্ডটা দেওয়া রয়েছে, ওই গার্ডটা দেখো খুলেই দিয়েছে, দিয়ে আবার নিজে নিজে পড়ানোর চেষ্টা করছে। মানে এত বদমাশ হয়ে যাচ্ছে দিনকে দিন। ওইটা যার জন্য আমি লাগিয়ে রাখলাম। এই কি করছিস? দে ওটা, ওটা হাতে দে। যার জন্য আমি ওগুলোকে লাগিয়ে রেখেছি যাতে প্লাগের ভিতরে না হাত দেয়। দেখেছো কি বদমাশ, কোন দিকে যাব? ওই আবার ফ্যানটাকে চালিয়ে দিয়েছে। খারাপ হয়ে যাবে, লাইট কেটে যাবে, ফ্যান নষ্ট হয়ে যাবে। দে ওটা, দেখো দে, দাও। দুষ্টু দুষ্টু হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো বড় মার নাম নিয়ে আজকের দিনটা শুরু করছি। বড় মা যেন সবাইকে ভালো রাখে। এক বছর হয়ে গেল আমার ছেলেটা যে কিছু খায় না, তোমরা তো সেটা জানোই। তো মা তো তাও তো ইচ্ছা করে কিছু না কিছু বানিয়ে অ্যাটলিস্ট ছেলেটাকে খাওয়াই। যদি খাওয়ায়, একদিন বানাই, জানি খায় না, নিরাশ হই, আবার দুদিন বানাই না, ওই দুদিন ঘরে যা থাকে ওই থেকেই দেওয়ার চেষ্টা করি খাওয়ানোর। তো আজকে হুজুগ উঠেছে যে কিছু একটা বানাই, তো আজকে ওই জন্য কেক বানালাম ওর জন্য। ঘরে বেশ ভালো করে ঘি দিয়ে, কাজু কিশমিশ দিয়ে, একটু আটা ময়দা পাইল করে বানালাম। কেকটা কিন্তু ভালো খেতে হয়েছে। আর দেখো কি স্পঞ্জি হয়েছে, ওর বাবার তো ভীষণ ভালো লেগেছে। আমরা তো আজকে এটাই চা দিয়ে ব্রেকফাস্ট করলাম, কিন্তু ছেলেটা একটা চিমটিও খেলো না। সারা রাত্রি মাম খায় তো, আর ওই জন্য সকালে খেতে পায়। আজকে সকালের দিকে এতই গরম পড়েছে যে মনটা যেন সবসময় ঠান্ডা ঠান্ডা করছে, তাই একটু লস্যি খেলাম। আর আজকে না তেমন কোনো রান্নাবান্না ছিল না, যেহেতু আগের দিনে খাবার দাবার ঘরে ছিল, ওই জন্য আর কিছু ভিডিওতে দেখাইনি, যেহেতু রান্না করার কিছু ছিলই না। তো খেয়ে দিয়ে আমরা এসেছিলাম বিকেলবেলা একটুখানি ছাদে। আজকে বৃষ্টি পড়েছিল, ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল। ছাদে এসে তো যোগু খুব মজা করে, প্রত্যেক দিন খেলে।
দেখো কি করলো, দেখো দেখো এই কাচের কৌটোটাকে দেখো কেমন ভেঙে দিল। রাত্র দিন শুধু এইটাকে বার করে দাঁড়িয়ে থাকে। এইটার ভেতর সব আমি কাচের কৌটোগুলোকে সরিয়ে দিয়েছি, সব প্লাস্টিকের। ওই একটা ছোট কৌটো আমি একটুও খেয়াল করিনি, এত বদমাস। ওই যে ওইখানে লক করে বসিয়ে রেখে দিয়েছি বাবু মশাইকে। কি বলবো আর বলো তো, একা ঘরে থাকি, এইসব যদি করে কি মুশকিল যেন।
জাস্ট সন্ধ্যেটাকে দিয়ে আমি একটু চা করেছি, আর ওর ভাবলাম রাতে একটু গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি করবো, বসাবো। এই নিচের এগুলো এত বার ও খোলে, আমি কত লক করবো সারা ঘরে। মোটামুটি ওই মিশোতে পাওয়া যায় কি লক, ওই লক আমি করেছি। কত লক কিনবো সারা ঘরে তো লক করতে গেলে অনেক কিছু লক করতে হয়, অত করা যায় বলো, অত কিনা যায়? কত লক করবো, নানান ধরনের লক রাখবে। এত বদমাশ হয়ে গেছে। এই দেখো, এই যে এইটার উপর ওকে বসিয়ে দিয়েছি, এইটার উপরে উঠে দাঁড়িয়ে যাচ্ছে। ও এত বদমাশ হয়ে গেছে, এটার উপরও বসে থাকছে না, এটার উপরও বসে থাকছে না, একা সামলানো যায়? উফ, আমি দেখতে পাইনি, একদম দেখতে পাইনি যে ওইটুকানি কাচের কৌটো ঘরের মধ্যে ছিল। আমি সব ওই ওখানে যে বাংকারটা আছে না, ওই বাংকারটায় মানে ওপরের জায়গাটায় কাচের, ওখানটা আমি সব তুলে রেখে দিয়েছি। খুব ভাগ্যিস ওর পায়ে পায়ে কোনো জায়গায় ফোটেনি বলো তো। সঙ্গে সঙ্গে আমি মানে ভাঙা মাত্রই ওকে তুলে নিয়েছি, মানে ও একটা পা আর কি ফেলবে কি স্টেপ। দুষ্টু ছেলে, দুষ্টু দুষ্টু।
মা বেটায় আমরা এখন দুজনাই রেডি। কোথায় যাচ্ছি বলো তো? মেলাতে। উল্টো রথ মেলায় না গেলে হয়? সোজা রথের দিন তো আমরা ছিলাম না, ওই রিলেটিভের বাড়িতে রথ ছিল, গেছিলাম। তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা জানোই।
তো ওই জন্য ভাবছি আমি আর যোগু আমরা মায়ের বেটা মিলেই চলে যাই। আমাদের মায়ের বেটার জুড়ি হচ্ছে এখন গ্রেট। তো কি আর করা যাবে বলো, বাবা না নিয়ে গেলে আমরা কি আর ঘরে একা বসে থাকবো? আমাদের কি ইচ্ছা করে না যেতে? তাই আমরা দুজনাই মিলে যাব এখন মেলাতে। যাই একটু ঘুরে আসি, বেশি ভিড় থাকলে ঢুকবো না। রাত্রেবেলা করেই যাচ্ছি, এখন মোটামুটি 8:30 বাজে, 8:30 8:45, ওই একটু ফাঁকা ফাঁকাই দেখা যাক, যেটুকু পারবো ঘুরবো, কাছ থেকে আর ঘুরে আসবো, জানি না ফাঁকা হবে না ভিড় হবে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তাহলে না চলো যাই কেউ বেউ। এই যে আমার সোনা বাবা, আমার ছোট জগন্নাথ লেডি, জামা প্যান্ট পরে আমার যোগু বাবা লেডি। ও যোগু বাবা তুমি লেডি, সব ফেলে না, চলো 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 আমরা যাই। ধয় না ধয় না ধয় না, চলো।
রাস্তায় আস্তে আস্তে বাবাকে ফোন করে জিজ্ঞেস করলাম রাতে কি খাবে, বললো আজকে ভাত আর রুটি খেতে ইচ্ছা করছে না, একটু অন্যরকম কিছু করো। তো ভাবলাম একটু চাইনিজ প্ল্যাটারই করি, তাই ঘরে এসে চাউমিন আর চিলি চিকেনটা বানিয়েছিলাম আর মোমোটা কিনে নিয়ে এসেছিলাম।
আমার এসে রান্না বান্না করার এত তাড়া ছিল যে আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে কিচ্ছু পারিনি। তো এখন এই খাবারটা বেড়েছি, আমরা খেয়ে নেবো। jogur জন্য এসে একটু গোবিন্দভোগ চালে খিচুড়ি করেছিলাম, রীতিমতো বাবু মশাই অ্যাজ ইউজুয়াল খায়নি। তো মেলা থেকে এলাম কটা, তখন 10:30 মতো হবে। কিচ্ছু কেনাকাটি করিনি। মেলাতে কি কিনবো, কী বার কেনার আছে, সব তো ওই মোটামুটি সবসময়ই পাওয়া যায়। তো jogur জন্য আমি এই একটা শুধু গাড়ি কিনেছি, আর ওর বাবার জন্য জিলাপি কিনেছি, ও তো জিলাপি মিষ্টির পোকা, আর একটা বেনারসি পান কিনেছি, ব্যাস। আর বাকি সব ওই বাজার করলাম, ওই চিলি চিকেন করবো বলে একটু চিলি চিকেন কিনে আনলাম, চাউমিন ছিল না, একটু চাউমিন, সরু চাউমিনটা কিনে আনলাম, ব্যাস। আমরা তাড়াতাড়ি এসে রান্নাটা বসালাম, কারণ এসে তো খেতে হবে, ছেলেটাকেও ঘুম পাড়াতে হবে। 10:30 বেজে গেছিলো, মানে ও অনেকক্ষণ খায়নি, এসেই আগে একটু মাম খাওয়ালাম, তারপরে ওকে খাবার খাইয়ে আর কি ঘুমটা পাড়ালাম। তো চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের এই ব্লগটা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।